তো আমরা এক নম্বরে যেই সিগন্যাল লাইটটা নিয়ে আলোচনা করব সেটা হলো Check Engine Light. তো এই চেক ইঞ্জিন লাইটটা জ্বলে ওঠা মানে হলো আপনার ইঞ্জিনে কিছু সমস্যা আছে, সেটা ছোটোখাটো সমস্যা হোক কিংবা বড় সমস্যা হোক, ঠিক আছে। ছোটোখাটো কোনো সমস্যা হলেই এই ইঞ্জিন চেক লাইটটা জ্বলে ওঠে। দেখা যায় অনেক সময় আমরা গ্যারেজে কোনো কাজ করাইছি, তারপর থেকে জ্বলে ওঠে, আবার এক ঘন্টা পরে চলে যায়, এটা কোনো সমস্যা না, যেহেতু এই ইঞ্জিনের জ্যাকটা খোলা হয়েছে তো এই জন্য আপনার এই লাইটটা জ্বলে ওঠে। আবার যখন গরম হয় তখন চলে যায়। আর এটা যদি দীর্ঘদিন জ্বলে থাকে না যায় তাহলে আপনার বড় ধরনের কোনো বিপদের সংকেত হয়ে থাকতে পারে, ঠিক আছে। যেমন তো আপনার করণীয় হলো এই সিগন্যাল লাইটটি যদি জ্বলে ওঠে তাহলে ইঞ্জিনের বনাটটা খুলবেন, বনাটটা খোলার পরে ইঞ্জিনের মোবিলের ক্যাপটা লুজ আছে কিনা এটা দেখবেন, রেডিয়েটরের ক্যাপটা লুজ আছে কিনা এটা দেখবেন, এই যে এই জ্যাকগুলা লুজ আছে কিনা এটা দেখবেন। তারপরে হলো এই ব্যাটারির টার্মিনালটা কোনো লুজ আছে কিনা দুইটা দেখবেন, নেগেটিভ পজিটিভ দুইটা দেখবেন কোনোটা লুজ আছে কিনা। যদি লুজ না থাকে, যদি সবকিছু ঠিক থাকে, তারপরে যদি এই সিগন্যাল লাইটটি যদি না যায় সেক্ষেত্রে আপনি মেকানিক অবশ্যই দেখায়া ইঞ্জিনের সুস্থতার জন্য এই কাজটা কমপ্লিট করে নেবেন, কারণ এটা ছোটোখাটো সমস্যার জন্য এই সিগন্যাল লাইটটি জ্বলে ওঠে, আবার বড় ধরনের সমস্যার জন্য জ্বলে ওঠে, ঠিক আছে। তো এই লাইটটি যদি দীর্ঘদিন জ্বলে থাকে তাহলে আপনার বড় ধরনের কোনো সমস্যার ইঙ্গিত করে, ঠিক আছে। তাই অবশ্যই মেকানিক দেখাবেন। তো তারপরে এই লাইটটি জ্বলে ওঠার কারণ হলো আপনার ইঞ্জিনে ছোটোখাটো কিংবা বড় ধরনের যে কোনো একটা সমস্যা আছে। তো প্রথমে দেখবে ব্যাটারির টার্মিনালটা খুলে ছোটোখাটো প্রবলেম যদি হয় তাহলে ব্যাটারির টার্মিনালটা খুলে 5 মিনিট পর লাগাইলেই যদি ভাইরাস থাকে ভাইরাসগুলো কেটে যাবে, তাহলে আপনার এই সিগন্যাল লাইটটা চলে যাবে। যদি না যায় সেক্ষেত্রে অন্য ধরনের সমস্যা হতে পারে, যেমন ইঞ্জিনের যে কোনো সেন্সর সিস্টেমে সমস্যা হতে পারে, তারপর ইগনিশন কয়েলে সমস্যা হতে পারে, স্পেয়ার প্লাগে সমস্যা হতে পারে, আপনার ক্যাটালিটিক কনভার্টারের সমস্যা হতে পারে, তাছাড়া অক্সিজেন সেন্সরের সমস্যা হতে পারে। এই ধরনের যে কোনো সেন্সর টেন্সরের যদি সমস্যা হয় তাহলেই কিন্তু এই সিগন্যাল লাইটটা জ্বলে ওঠে। আপনার ভাইরাস কাটার পরেও যদি না যায় তাহলে বুঝতে হবে ইঞ্জিনের কোনো সমস্যা আছে আপনার এই সেন্সর টেন্সরে, তাহলে আপনাকে অবশ্যই মেকানিক দেখায় ইঞ্জিনের সুস্থতার জন্য হলেও এই কাজটা তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়া, ঠিক আছে। এটা যদি লাইটটা জ্বলে ওঠে আপনি গাড়ি চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এই সিগন্যালটা দিয়ে আপনাকে জানানো হচ্ছে যে আপনার গাড়িতে কোনো ইঞ্জিনের সমস্যা আছে, আপনি তাড়াতাড়ি ওয়ার্কশপে নিয়ে যান, ঠিক আছে। এই সিগন্যাল লাইটটা আপনার গাড়িতে কোনো সময় দিছে কিনা বা এখনো দেয় কিনা সেটা আমাকে কমেন্ট করে জানান। আর আমাদের চ্যানেলে যারা নতুন আসেন এখনই সাবস্ক্রাইব করুন।
তো আপনারা পরবর্তীতে কি ভিডিও চান সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে আমি দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো মনে হয় তাহলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারেন। আপনার যদি উপকার হয় তাহলে আপনার বন্ধুদেরও উপকার হতে পারে, তাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন।